নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহু আকবার, যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াজ মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগের কথা, ইয়ামানের জালেম বাদশা, তার নাম ছিল ইউসুফ জুনাওয়াস বিন সুরাহবিল। জমানার একজন জালেম স্বৈর শাসক ছিল। মানুষদেরকে ডাকতো, আমাকে সেজদা করো, আমি তোমাদের রব। মানুষগুলো বোকার মতো তাকে সেজদা করত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার পাওয়ার ছিল একজন বিজ্ঞ জাদুঘর তাকে সহযোগিতা করত, কিছু তথ্য তার কানে অবান্তর কিছু তথ্য পেশ করত, এগুলো মানুষকে শোনায় নিজের বড়ত্ব প্রকাশ করত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে সেই দেশ পরিচালনা করত। জাদুঘর যখন বার্ধক্য উপনীত হলেন, এই জাদুঘর যখন বার্ধক্য উপনীত হলেন, এবার বাদশাকে ডেকে বলো, বাদশাহ, আমি তো বৃদ্ধ হয়ে পড়েছি, যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি। আপনি একজন আপনার সমাজের একজন যুবক, বা বিচক্ষণ মেধাবী যুবক, আপনি আমার আমার কাছে পাঠায় দেন, আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিব, সে আপনাকে সহযোগিতা করবে, আপনাকে দেশ পরিচালনায় সহযোগিতা করবে। বাদশা যাচাই বাছাই করে একজন যুবক, নাম হলো আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামেরকে নির্ধারণ করে দিল, ও আব্দুল্লাহ, তোমার ডিউটি হলো জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখবে, জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখবে, এটা হলো তোমার কাজ। রাষ্ট্রীয়ভাবে তোমার খরচার ব্যবস্থা করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদিন সকালবেলায় জাদুঘরের কাছে যায়, আবার সন্ধ্যাবেলায় ফিরে আসে। এইভাবে তার জাদুবিদ্যা শিখার মিশন চলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিমধ্যে ছিল একজন পাদ্রীর খানকা, পাদ্রীর খানকা। ওখানে একজন পাদ্রী বসবাস করত। আরবিতে বলা হয় রাহেব, বাংলায় বলে পাদ্রী। ঈসা আলাইহিস সালামের ধর্মগুরু যারা ছিল তাদেরকে পাদ্রী বলা হয়। মাঝে মাঝে ওই পাদ্রীর কাছে যায়, পাদ্রীর পরিচয় পেয়ে যায়। পাদ্রীর কাছে গিয়ে পাদ্রীর কাছ থেকে তাওহীদের তালিম শুনে একদিন পাদ্রীকে ডেকে বলে, ও পাদ্রী সাহেব, আপনার কাছ থেকে আমি জাদু বিদ্যা শিক্ষা গ্রহণ করি, আপনি আপনার কাছ থেকে আমি তাওহীদের বিদ্যা শিক্ষা গ্রহণ করি, আর জাদুঘরের কাছ থেকে জাদু বিদ্যা শিক্ষা গ্রহণ করি। দুইটা মিলিয়ে আমি দেখলাম জাদু বিদ্যা থেকে তাওহীদের বিদ্যাটাই আমার কাছে সঠিক মনে হয়। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন। এমনি যদি তাকবীর দেন এক লাখ টাকা বাইরে হইব? জোরে নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, আলহাজ ইঞ্জিনিয়ার সিরাজ সাহেবের আগমন, ডাক্তার দাহারুল ইসলাম সাহেবের আগমন, সানারপাড়বাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহু আকবার। যুবকের নাম আব্দুল্লাহ বিন তামের। জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখে রাস্তার মাঝে পাদ্রীর খানকা, ওখান থেকেও সে তাওহীদের তালিম শিক্ষা গ্রহণ করে। পাদ্রীর কাছে গিয়ে বলে, দুইটা গবেষণা করে আমি দেখলাম আপনার বিদ্যাটাই, তাওহীদের বিদ্যাটাই আমার কাছে প্রিয় মনে হয়, সত্যবাদী মনে হয়। আপনি আর দেরি করবেন না, আপনি আমাকে আপনার মধুর কালিমা পড়ে আপনার দলের অন্তর্ভুক্ত করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। গোপনে কালিমা পড়লো, মুমিনের কাতারে শামিল হয়ে গেল। এই খবরটা ছিল গোপনে, গোপন ছিল। আল্লাহু আকবার। কিন্তু তার আসা যাওয়া এখনো জাদুঘরের কাছে অব্যাহত, আসা যাওয়া আসা যাওয়া চলছে। হঠাৎ করে একদিন পথিমধ্যে হাইওয়ে রোডের মাঝে বিশাল বড় অদ্ভুত একটা প্রাণী, কোন কোন বর্ণনায় আছে সিংহ, রাস্তার মাঝে বসে পড়েছে, যার কারণে এদিকের মানুষগুলো ওদিকে যেতে পারে না, ওই পাশের মানুষগুলো এদিকে আসতে পারে না। ভয়ে আতঙ্কে তারা অস্থির, পরিস্থিতি নিয়ন্ত্রণ কোনোভাবেই সম্ভব নয়। যুবক আব্দুল্লাহ বিন তামের এবার মনে মনে সিদ্ধান্ত নিল, আমি আমার ধর্মটা একটু যাচাই করতে চাই। ছোট্ট একটা পাথরের কণা হাতের মাঝে উঠায়া মালিককে ডেকে বলে, মালিক, তোমার কাছে যদি জাদুবিদ্যা থেকে পাদ্রীর ধর্মটা তোমার কাছে প্রিয় হয়, আমার ধর্মটা তোমার কাছে প্রিয় হয়, তবে এই পাথরের আঘাতে যেন ওই জন্তুটা সিংহটা মারা যায়। এই বলে বিসমি রব্বির রাহেব বলে পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই পাথরটা সিংহের ভিতরে ঢুকে যায়, এটম বোমের মতো কাজ করলো। মুহূর্তের মাঝে সিংহটা মৃত্যুবরণ করলো। এই দৃশ্য দেখার পরে এলাকার মানুষগুলো তার দিকে ঝুঁকে গেল, ভাইরে তোমার কাছে অদ্ভুত কোন গোপন জ্ঞান আছে যার কারণে তুমি সিংহটাকে মারতে পেরেছ। আমি একজন অন্ধ, আমাকে একটু তুমি ভালো করে দাও। আমি একজন শ্বেত রোগী, আমাকে একটু তুমি ভালো করে দাও। আমি একজন ক্যান্সারে আক্রান্ত, আমাকে একটু ভালো করে দাও। এইভাবে অনেক মানুষগুলো ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। এই খবরটা চলে গেল বাদশার দরবারে। বাদশার একজন মন্ত্রী ছিল অন্ধ, জন্মান্ধ, জন্মের পর থেকে দুনিয়া কি জিনিস সে কিছুই জানে না, দেখে না। খবর পাওয়ার পরে মোটা অঙ্কের হাতিয়া তোহফা নিয়ে এবার যুবক আব্দুল্লাহ বিন তামিরের দরবারে হাজির। ও যুবক, তোমার কাছে অদ্ভুত কি জ্ঞান আছে, আমাকে একটু চিকিৎসা করো। আমি দুনিয়া কি জিনিস দেখি না, সন্তানের চেহারা কখনো দেখি নাই, বাবা মার চেহারা দেখি নাই, বিবির চেহারা দেখি নাই, তুমি আমার চোখটা ভালো করে দাও, যত টাকার প্রয়োজন আমি সব তোমার জন্য ব্যবস্থা করে দিব। যুবক ডাক দিয়ে বলে, মন্ত্রী সাহেব, আমার কাছে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো আমার রব আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। আপনি যদি ওই রবকে মানেন, আপনি যদি রবকে বিশ্বাস করেন, আপনি যদি কালিমা পড়েন, তবে আমি আপনার জন্য রবের কাছে দোয়া করব, আশা করি আপনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। যুবকের কথা শুনে মুহূর্তের মাঝে অন্ধ মন্ত্রী কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার যুবক বলে, বিসমি রব্বির রাহে বলে চোখের উপরে যখন হাতটা বোলা দেয়, মুহূর্তের মাঝে জন্মান্ধ মন্ত্রীটা সুস্থ হয়ে যায়। পরের দিন সংসদে গেল, বাদশার পাশে বসা। বাদশা তার দিকে তাকায় আছে, যেই মন্ত্রীটা এই পর্যন্ত দেখলাম অন্ধ, এখন দৃষ্টিশক্তি কোত্থেকে পাইল? জিজ্ঞেস করতেছে, তোমাকে এই দৃষ্টিশক্তি কে ফেরায়া দিল? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওই মন্ত্রীর জবানে কি বের হয়ে গেল? মন্ত্রীর জবাব দিচ্ছে, আমাকে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে আমার রব আল্লাহ। আল্লাহু আকবার বলে। সংসদে রবের আলোচনা শুরু হয়ে গেছে। বাদশা ডাক দিয়ে বলে, ওয়ালাকা রব্বুন গায়রি, আমি ছাড়াও কি তোর আর কোন রব আছে? বলে হ্যাঁ, আপনি ছাড়া রব আছে। কে কে? বলে রাব্বি ওয়া রাব্বুকা আল্লাহ, রাব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। আপনার রব আমার রব একজন, তিনি কে বলেন না, তিনি কে? আল্লাহ চাইলে সংসদেও রবের আলোচনা ঢুকাইতে পারেন, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ চাইলে বাংলাদেশের পার্লামেন্টেও ওলামায়ে কেরাম দ্বারায় পার্লামেন্টটা সাজাইতে পারেন, জোরে কোন ঠিক কিনা? তবে আমাদের একটু জাগ্রত হওয়ার সময়, জাগ্রত হওয়া প্রয়োজন। দেখলেন তো আওয়ামী লীগে শান্তি নাই, বিএনপি শান্তি নাই। এবার একবার আলেমদেরকে একটু সামনে আগায় দেন, দেখেন দেশটা কিভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী ওমরের শাসনের মতো পরিচালিত হয়। এই দেশে ইফটিজিং থাকবে না, চুরি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, সম্পদ আলেমরা পাচার করবে না। যে কথা বলেন ঠিক না? একজন আলেম দেখাও সম্পদ পাচার করেছে, না না, সম্পদ পাচার করবে না, দেশ হবে মদিনার সনদে পরিচালিত। যদি ওলামায়ে কেরাম সংসদে যান, চিল্লা বলেন ঠিক না বেঠিক? যদি আল্লামা মামুনুল হককে সংসদে ঢুকাইতে পারেন, আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব হুজুরের মতো নেতাকে যদি সংসদে ঢুকাইতে পারেন, ওই সংসদ হবে সোনার সংসদ। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আর নাইলে আলেমরা মাইর খায় আপনারা বাঁচতে পারবেন না। আলেমরা মাইর খাইছে তার মানে আপনারা বাঁচবেন না। না, উম্মতের রাহবার ওলামাদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, রমাদান মাসে সাহারির সময়, ইফতারের সময় যারা গ্রেফতার করেছে, রোজা অবস্থায় রিমান্ডের পর রিমান্ড দিয়ে আলেমদেরকে যারা নির্যাতন করেছে, ওরা জালেম, ওরা সন্ত্রাস, ওরা স্বৈরাচার। বাংলার মানুষ আর তাদেরকে দেখতে চায় না। ঠিক না ঠিক করে বলেন? আমাদের উস্তাদ আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব হুজুর রমজান মাসে প্রথম তারাবি পড়ে পিপাসায় অস্থির বসলেন, খাদেম গিয়েছে পানি দিবে, পানি খেতে দেওয়া হলো না, বলে ডাক এসেছে, ডিবি গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। সোনারগাঁয়ের মাওলানা ইকবাল, হাসবেন না, হাসবেন না, ওলামাদেরকে ক্যাপচার করতে পারলে আপনাদেরকে গিলে খেয়ে ফেলবে। এদেশে মসজিদে আজান বন্ধ হয়ে যাবে, জানাজা পড়ানোর মানুষ পাবেন না খুঁজে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই মাওলানা ইকবালকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে, অত্যাচার করে ওখানেই তার শাহাদাতের মৃত্যু নসিব হয়েছে। আল্লাহ আমাদের সতর্ক হওয়ার তৌফিক দান করেন। ছেড়ে দেন, পেট কত বড়, কত খাবে না, কত খাবেন, এত চাঁদা, এত চাঁদাবাজি, এত কিছু ঘুষ ছেড়ে দেন, সুদ ছেড়ে দেন, ওলামাদের পিছনে আসেন, কোরআন ধরেন, সুন্নাহ ধরেন, জীবন সোনার জীবন পরিচালনার চেষ্টা করেন। পেট আর কত বড়, কত খাবেন, বিবিকে কত খাওয়াবেন, সন্তানকে আর কত হারাম খাওয়াবেন, এগুলো তো আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে।
কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? তখন আফসোস করবেন, হাইরে যদি আমি হাজী কফিল উদ্দিন সাহেবের মতো এরকম একটা মাদ্রাসার জায়গা দিয়ে আসতে পারতাম, একটা মফিজ উদ্দিন সাহেবের মতো একটা মসজিদের জায়গা দিয়ে আসতে পারতাম, জীবনটা কত ধন্য হতো। আজকে নামাজের সেজদা হতো, কবরে বসে বসে সওয়াব পাইতাম, মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হতো, সেখানে আমার কবরে আখিরাতের অ্যাকাউন্টে সওয়াবগুলো ঢুকতে থাকতো, কতই না ভাগ্যবান হতাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আলোচনা চলবে কিছুক্ষণ, কারা কারা এর পক্ষে হাত উঠান? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমি বেশি সময় নিব না, আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। এবার বাদশা মন্ত্রীকে গ্রেফতার করলো, কে তোকে এই ধর্মের দাওয়াত দিল বল? মন্ত্রী বলে আমাকে দিয়েছে আব্দুল্লাহ বিন তামের। তাকেও গ্রেফতার করা হলো। তুমি কোত্থেকে পাইলা? বলে আমি পাদ্রী থেকে পাইলাম। তিনজনকে গ্রেফতার করলো, বলে এই তিনজনকে যদি মেরে ফেলা হয় এই দেশ থেকে ঈমানের বাতি নিভে যাবে। একুশ সালে একের পর এক আলেম ওলামাদেরকে গ্রেফতার করে সরকার চেয়েছিল, ভারতের র চেয়েছিল বাংলাদেশ থেকে ঈমানের বাতি নিভাইয়া দিবে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ওই আলেম তো এখন এই মিম্বরে আছে, মাদ্রাসায় আছে, এখনো আলেমের হুঙ্কার বহাল আছে। আলেমরা তো তোমাদেরকে খুঁজতেছে খেলার জন্য, পাইতেছে না। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক? খেলার ডাক দিয়ে যদি তুমি নেতা বোরকা পরে পলায়ন করো, তো এই মুখটা দেখাইতে পারিনি যে আমাকে এমপি এমনি ফালায়, তা মান সম্মান তো আছে আমাকে। কি কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। মন্ত্রীকে এবং রাহেবকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হলো। এবার পুলিশ বাহিনী রেডি করা হলো, ওদের টাকার দরকার, বলে টাকা যা লাগে নাও। আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের চূড়ায় উঠায় ওখান থেকে ফেলে দিবে, ওখান থেকে ফেলে দিয়ে তাকে কষ্ট দিয়ে মেরে ফেলবে। যখন তাকে পাহাড়ের চূড়ায় উঠানো হলো, আব্দুল্লাহ বিন তামের রবকে ডেকে বলো, গো রব, আমার ধর্ম যদি সঠিক হয় তবে এই মহা বিপদ থেকে আমাকে বাঁচাও। মুহূর্তের মাঝে পাহাড়ে ভূমিকম্প শুরু হয়ে গেল। যারা মারতে নিল মরেই গেল, যারা মারতে নিল মরেই গেল, যাকে মারতে নিল তিনি জীবিত অবস্থায় ফিরে চলে এসেছেন। যারা চেয়েছিল সমস্ত মানুষ রাজাকার বের হয়ে যাক, আমরাই থাকবো একা মুক্তিযোদ্ধা, এখন ওই মুক্তিযোদ্ধারা কোথায়? কথা বলেন না কেন? দেশের সব মানুষ যদি রাজাকার হয়ে যায়, আপনি একা মুক্তিযোদ্ধা পালাইলেন কেন? পলায়ন করলে মুক্তিযোদ্ধার সনদ বাতিল। কথা বলেন, কথা বলেন, ঠিক না? পলায়ন করলে সনদ বাতিল। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। বাদশার একদল পুলিশ বাহিনী মোতায়েন করলো, যাও যাও, আব্দুল্লাহ বিন তামেরকে সাগরের মাঝ।
মাঝখানে নিয়ে ডুবিয়ে মেরে ফেলাও। যখন মাঝখানে নেওয়া হলো, তিনি দোয়া করলেন, ওগো মালিক, যদি আমার ধর্মটা তোমার কাছে প্রিয় হয় তবে এই মহাবিপদ থেকে বাঁচাও। মুহূর্তের মাঝে সাগরের ঢেউ তরঙ্গ শুরু হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা মারতে নিল মরে গেল, যাকে মারতে নিল সে আব্দুল্লাহ বিন তামের জীবিত অবস্থায় ফেরত চলে এসেছে। আমি সংক্ষেপ করে দিচ্ছি, একটু খেয়াল করে শুনবেন। এবার বাদশা ডাক দিয়ে বলে, কিরে তোকে কি মারা যাবে না? বলেন না, আপনার ক্ষমতা শেষ, আপনি আমাকে মারতে পারবেন না। তবে একটা কৌশল আমার, বর্ণনা আমার বাতলালো দিক নির্দেশনায় যদি আপনি আমাকে মারতে চান তবেই আপনি পারবেন। বলো কি? বলে সোহরাওয়ার্দী উদ্যানের মতো বড় একটা জায়গায় একটা সমাবেশ ডাক দেন, হাজার হাজার মানুষ হাজির হবে। ওখানে আমি একটা মন্ত্র শিখাইয়া দিব, ওই মন্ত্র পড়ে যখন আমার দিকে তীর নিক্ষেপ করবে আমি মারা যাব। সবাইকে একত্রিত করা হলো। এবার আব্দুল্লাহ বিন তামের বাদশাকে ডেকে বলে, আপনি জল্লাদকে বলেন তীর মারার সময় আপনার নাম নিবে না, আমার রবের নাম নিবে, আর বলবে বিসমি রব্বি হাদাল গোলাম, এই গোলামের রবের নামে তীর নিক্ষেপ করলাম। এটা বলে যখন তীর নিক্ষেপ করা হলো, তীরটা মাথার অগ্রভাগে ঢুকে গেল। আব্দুল্লাহ বিন তামের হাতটা এভাবে রেখে দিলেন। তার হাতের মাঝে একটা আংটি ছিল, যেখানে লেখা রব্বি আল্লাহ। এভাবেই তিনি মৃত্যুবরণ করলো। চেয়েছিল তিনজনকে মারলে ইমানের বাতি নিভিয়ে যাবে। বারো হাজার দর্শক একসাথে বলে ফেললো, আমান্না বিরাব্বি হাদাল গোলাম, আমান্না বিরাব্বি হাদাল গোলাম। এই গোলামের রবের উপরে আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ পড়ুন। এই গোলামের রবের উপরে আমরা ঈমান আনলাম। বারো হাজার একসাথে কালিমা পড়ে মুসলমান। বাদশা বলে, হয় ধর্ম ছাড়ো, নাইলে তোমাদেরকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করব। একজন একজন করে মারতে চায়, সবাই বলে ধর্ম ছাড়বো না, এক আল্লাহকে ছাড়বো না, জীবন দেওয়া লাগলে জীবন দিব, আল্লাহর স্লোগান ছাড়বো না, ঈমান ছাড়বো না। সবাইকে মেরে ফেলা হলো, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। পরিশেষে একজন মহিলা ছোট্ট একটা কোলের শিশু নিয়ে, নবজাতক একটা সন্তান নিয়ে হাজির। একবার সামনের দিকে তাকায়, আবার সন্তানের চেহারার দিকে তাকায়, সন্তানের চেহারার দিকে তাকায় চিন্তা করে, আমি কি ধর্ম ছেড়ে দিব নাকি ধর্মের উপরে অটল থেকে আমি ঝাঁপ দিব? এমন সময় ওই দোলনার শিশুর জবানটা আল্লাহ খুলে দেন, ডাক দিয়ে বলতেছেন, ইয়া উম্মা ইসবিরি ফাইন্নাকি আলাল হক, হে আমার মা, সবর করো, ধৈর্য ধরো, নিশ্চয়ই তুমি হকের উপরে আছো। আল্লাহু আকবার বলেন। সবর করো, ধৈর্য ধরো, তুমি হকের উপরে আছো। তুমি না পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধৈর্য ধরো, তুমি হকের উপরে আছো। ওই যে দেখো আগুন, ওটা আগুন নয়, ওটা হলো আমার আল্লাহর বানানো জান্নাত। সুবহানাল্লাহ। কোন কোন তাফসীরে লেখেন এই মানুষগুলোকে আগুনে নিক্ষেপ করার আগে আল্লাহ তাদের মৃত্যু দিয়ে দিয়েছেন, তাদের কোনো কষ্ট হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। ঈমান রক্ষার জন্য জান দিয়েছেন, সাহাবায়ে কেরাম ঈমান রক্ষার জন্য জীবন দিয়েছেন। ও মুসলমান ঈমানদার, আজও যদি বাংলাদেশ ভারতের সঙ্গে যুদ্ধের ফয়সালা হয়ে যায়, ওলামারা আপনাদের নেতৃত্ব দিবেন, লাঠি উঁচু করে তাদের মোকাবেলা করতে হবে, জীবন দিতে হবে, দেশকে রক্ষার জন্য, ঈমানকে বাঁচানোর জন্য জীবন দিতে হবে। কিন্তু এখনো জীবন দেওয়ার ডাক আসে নাই। এখন একটু মাঝে মাঝে আল্লাহ তাআলা ডাক দিয়ে একটু সম্পদের কোরবানি চান। ও আমার বান্দারা, আমার মসজিদ আমার ঘরের জন্য একটু সম্পদ কোরবানি করো, ইয়েতিমখানার জন্য একটু সম্পদ কোরবানি করো। তোমার পকেটে টাকা, তোমার